নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দীপিকা পাড়ুকোনের জীবন কাহিনী শুনব। হ্যাঁ, অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। ভারতীয় সিনেমায় ইতিহাসে কিছু নাম চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। সেই নামগুলোর মধ্যে অন্যতম দীপিকা পাড়ুকোন। তিনি শুধু একজন বলিউড অভিনেত্রী নন, বরং একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী, মডেল, সমাজসেবী এবং আধুনিক ভারতীয় নারীর প্রতীক। তার জীবনযাত্রা সংগ্রাম, অধ্যবসায় এবং প্রতিভার এক অনন্য কাহিনী। দীপিকা পাড়ুকোন 1986 সালের 5ই জানুয়ারি ডেনমার্কের কোপেনহেগেন জন্মগ্রহণ করেন। তার বাবা প্রকাশ পাড়ুকোন ছিলেন বিশ্বখ্যাত ব্যাডমিন্টন খেলোয়াড় এবং মা উজ্জ্বলা গৃহিণী হলেও পাশাপাশি ট্রাভেল এজেন্ট হিসেবে কাজ করতেন। ছোটবেলায় দীপিকা পরিবারসহ বেঙ্গালুরুতে চলে আসেন। সেখানে তার শৈশব কেটেছে। তার একটি ছোট বোন আছে, অনিশা পাড়ুকোন, যিনি একজন পেশাদার গলফ খেলোয়াড়। প্রথম থেকে পরিবারের ক্রীড়া পরিবেশে দীপিকার জীবনে গভীর প্রভাব ফেলে। ছোটবেলায় তিনি ব্যাডমিন্টন খেলায় আগ্রহ দেখান এবং জাতীয় স্তরে খেলোয়াড় হিসেবেও অংশ নেন। তবে ক্রীড়াক্ষেত্রে ছেড়ে তিনি ধীরে ধীরে মডেলিং ও অভিনয়ের জগতে প্রবেশ করার সিদ্ধান্ত নেন। দীপিকা বেঙ্গালুরুর সোপান স্কুল থেকে পড়াশোনা শেষ করেন এবং পরে মাউন্ট কার্মেল কলেজে ভর্তি হন। তার উচ্চশিক্ষার পরিকল্পনা থাকলেও অভিনয় ও মডেলিংয়ের প্রতি ঝোঁক তাকে অন্য পথে নিয়ে যায়। কলেজ জীবনে তিনি ফ্যাশন শো ও বিজ্ঞাপনে অংশগ্রহণ করতে শুরু করেন। শীঘ্রই তিনি ল্যাকমে ফ্যাশন উইক এবং কিংফিশার ক্যালেন্ডারের স্থান পান। এইভাবেই তিনি মডেলিং জগতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। 2006 সালে দীপিকা পাড়ুকোন কন্নড় ভাষার চলচ্চিত্র ঐশ্বর্য দিয়ে অভিনয়ে আত্মপ্রকাশ করেন। তবে বলিউডে তার যাত্রা শুরু হয় 2007 সালে ওম শান্তি ওম ছবির মাধ্যমে। শাহরুখ খানের বিপরীতে অভিনীত এই চলচ্চিত্র তাকে রাতারাতি তারকাখ্যাতি এনে দেয়। দত্ত চরিত্রে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে এবং তিনি ফিল্মফেয়ার পুরস্কার পান সেরা নবাগত অভিনেত্রী বিভাগে। এরপর দীপিকা একে একে বেশ কিছু চলচ্চিত্র অভিনয় করেন। বাচনা হে হাসিনা, লাভ আজকাল, হাউসফুল, ককটেল ইত্যাদি। এর মধ্যে বিশেষ করে ককটেল তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এই ছবিতে আধুনিক, সাহসী ও আবেগপ্রবণ চরিত্রে অভিনয় করে তিনি দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়ান। 2013 সালকে তার কেরিয়ারের সেরা বছর বলা হয়। ওই বছরে তিনি ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি, চেন্নাই এক্সপ্রেস, গলিয়ন কি রসলীলা, রামলীলা এই তিনটি সুপারহিট ছবিতে অভিনয় করেন। প্রতিটি ছবিতে তার চরিত্র ভিন্নধর্মী হলেও সবগুলিতেই তিনি অভিনয় দক্ষতার প্রমাণ রাখেন। বিশেষত সঞ্জয় লীলা বনশালীর রামলীলা তাকে বলিউডের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে।
2015 সালে পিকু ছবিতে অমিতাভ বচ্চন ও ইরফান খানের সঙ্গে তার অভিনয় প্রশংসিত হয়। একজন সাধারণ কর্মজীবী মেয়ের ভূমিকায় তার অভিনয় তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মনোনয়ন এনে দেন। এরপর বাজিরাও মাস্তানি ও পদ্মাবত ছবিতে তার অনবদ্য পারফরম্যান্স তাকে কিংবদন্তি পর্যায়ে উন্নীত করে। শুধু বলিউড নয়, দীপিকা আন্তর্জাতিক অঙ্গনেও নিজের পরিচয় তৈরি করেছেন। 2017 সালে তিনি হলিউডে রিটার্ন অফ জেন্ডার কেজ চলচ্চিত্রে ভিন ডিজেলের বিপরীতে অভিনয় করেন। এই ছবির মাধ্যমে তিনি বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেন। দীপিকা পাড়ুকোনের ব্যক্তিগত জীবনও সমান আলোচিত। দীর্ঘদিন রণবীর সিংয়ের সঙ্গে তার সম্পর্ক ছিল এবং 2018 সালে তারা ইতালির লেক কোমোতে জাঁকজমকপূর্ণ বিয়ে করেন। বর্তমানে তারা বলিউডের সবচেয়ে জনপ্রিয় তারকা দম্পতিদের একজন। সামাজিক কাজ, মানসিক স্বাস্থ্য সচেতনতা। দীপিকা শুধু একজন অভিনেত্রী নন, সমাজসেবাও সক্রিয়। তিনি নিজে একসময় তীব্র অবসাদে ভুগেছেন এবং সে অভিজ্ঞতা প্রকাশ্যে তুলে ধরেন। 2015 সালে তিনি লাইভ লাভ লাভ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যা মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়াতে কাজ করে। ভারতের মতো দেশে যেখানে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা অনেক সময়ে সামাজিক ট্যাবু, সেখানে দীপিকার উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীপিকা পাড়ুকোন তার অভিনয় জীবনে অসংখ্য পুরস্কার পেয়েছেন। ফিল্মফেয়ার পুরস্কার থেকে শুরু করে আন্তর্জাতিক সম্মাননা, সব ক্ষেত্রেই তার সাফল্যের ছাপ রয়ে গেছে। 2018 সালে টাইম ম্যাগাজিন তাকে বিশ্বের 100 জন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি তালিকায় অন্তর্ভুক্ত করে। এছাড়াও তিনি বিভিন্ন ব্র্যান্ডের গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করেছেন। দীপিকা পাড়ুকোন শুধু গ্ল্যামার ও অভিনয়ের কারণে জনপ্রিয় নন, বরং তার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং মানবিক মূল্যবোধের কারণেও শ্রদ্ধেয়। ভারতীয় সমাজে নারীর অবস্থান শক্তিশালী করতে তিনি ভূমিকা রেখেছেন। মানসিক স্বাস্থ্য নিয়ে খোলাখুলি কথা বলে তিনি অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করেছেন। আজকের দিনে দীপিকা পাড়ুকোন শুধু একজন বলিউড অভিনেত্রী নন, বরং একজন বিশ্বনন্দিত শিল্পী। তার জীবনের কাহিনী একদিকে সংগ্রাম ও অধ্যবসায়ের, অন্যদিকে অনুপ্রেরণা ও মানবিকতার। একজন ব্যাডমিন্টন খেলোয়াড়ের মেয়ে থেকে বিশ্ববিখ্যাত অভিনেত্রী হয়ে ওঠা, এটাই তার সাফল্যের গল্প। তিনি প্রমাণ করেছেন, প্রতিভা, পরিশ্রম ও আত্মবিশ্বাস থাকলে যে কোনো স্বপ্ন বাস্তবায়িত করা যায়।